বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ এমন একটি কার্যকর আমল নিয়ে হাজির হয়েছি। আমলটি হচ্ছে ওজুর পর ছোট্ট একটি দোয়ার আমল। যে ভাই ও বোনদের সংসারে অভাব অনটন লেগেই আছে অথবা টাকার অভাবে পরিবারে সবসময় অশান্তি হচ্ছে, সেই ভাই ও বোনেরা আজকের আমলটি ধৈর্য বিশ্বাস নিয়ে করে দেখুন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সহি ও সুন্দরভাবে ওযু করার পর আমি যে কার্যকর দোয়াটি বলে দেব, সেই দোয়াটি আপনারা ওজুর পর নিয়মিত আমল করেন, রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। চলুন এখন মূল আলোচনায় আসি। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলটি ছোট্ট একটি দোয়ার আমল। ভাই ও বোনেরা, যেহেতু আজকের আমলটি অজু করার পর করতে হবে, আর এ কারণে অজু অর্থাৎ পাক পবিত্র হওয়ার সহি বাণী কোরআন ও হাদিসের আলোকে প্রথমে জেনে নিই। ইসলামের পরিভাষায় অজু বলা হয় পবিত্রতা হওয়ার নিয়তে আমাদের শরীরে কিছু অঙ্গসমূহে পানি ব্যবহার করা। পবিত্রতা নিয়ে স্বয়ং আল্লাহ বলেন, হে ইমানদারগণ, নিশ্চয় মুশরিকরা নাপাক বা অপবিত্র। সূরা তওবা আয়াত নং 28। এছাড়া আল্লাহ পবিত্রতার গুরুত্ব দিয়ে কোরআনে আরেকটি আয়াতে বলেন, তোমার পোশাক পরিচ্ছেদ পবিত্র রাখো। সূরা মুদাসসির আয়াত নং 4। সম্মানিত ভাই ও বোনেরা, আজকের আমলটি কার্যকর একটি আমল, কিন্তু আমরা যদি সহিভাবে অজু না করে যদি আমলটি করি, কোনো প্রকার ফলাফল বা ফায়দা পাওয়া সম্ভব না। আমরা সবাই জানি নামাজ বেহেশতের চাবি। মনে রাখতে হবে অজু নামাজের চাবি। আমরা যদি সহিভাবে অজু না করতে পারি, আমাদের অজু হবে না, আর অজু না হয়ে থাকলে নামাজও হবে না, এমনকি দোয়া বা আমল কোনো কিছুই হবে না। দিনী ভাই ও বোনেরা, আমি এখন সহজভাবে রাতারাতি ধনী হওয়ার আমলটি শিখিয়ে দেব। ভিডিওটা মনোযোগের সহিত শুনবেন।
আর আপনারা এই কারণে সুন্দরভাবে অজু করে কালেমা শাহাদত পড়বেন। তারপর পবিত্র স্থানে বসে আজকের আমলের দোয়াটি ১০০ বার তেলাওয়াত করবেন। আমি সর্বপ্রথমে ওজুর পর যে কালিমা শাহাদত পড়তে হবে আমি একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদতের অর্থ, আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, তিনি এক, তাহার কোনো অংশীদার নেই। এবং আমি আরও সাক্ষ্য প্রদান করছি যে নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল। এই কালেমাটি ওজুর পর মাত্র একবার আপনারা পাঠ করবেন। এরপর আজকের আমলের প্রধান দোয়াটি, সেই দোয়াটি আমি এখন বলে দিচ্ছি। আপনারা অজু করার পর জায়নামাজে বসে এই দোয়াটি তেলাওয়াত করবেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিউল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থ, মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য। মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। কিতাবে এভাবে এসেছে, যদি এই দোয়াটি ১০০ বার তোমরা পড়ো তাহলে দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে, অর্থাৎ তুমি সহজেই সচ্ছলতা লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী রাদিয়াল্লাহু আনহুকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। কিছুদিন পর পুনরায় হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি আসছে, আমি হতবাক, কোথায় উঠাবো, কোথায় রাখবো। আল খায়াসুল কুবরা দ্বিতীয় খণ্ড ২৯৯ নং পৃষ্ঠায় হাদিসটি আছে। মমিন ভাই ও বোনেরা, আপনারা ওজুর পর এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিউল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ জায়নামাজে বা পবিত্র স্থানে বসা অবস্থায় আপনারা ১০০ বার পাঠ করবেন। মহান আল্লাহ আপনার আমার এমনকি সবার আর্থিক সচ্ছলতা দান করুন এবং রাতারাতি ভাগ্যের পরিবর্তন করুন। আমিন সুম্মা আমিন।